প্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন যে চারোপাশে পানি, চারোপাশে পানি আর পানির মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আসলে এখানে যখন পানি থাকে না তখন অসংখ্য দর্শনার্থী ঘুরতে আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন পানি হয়েছে, এক রাতের বৃষ্টিতে এত পানি হয়েছে। আশেপাশের সমস্ত সবজি বাগান, ফসলের মাঠ ডুবে গেছে। আসলে আমি এখন দাঁড়িয়ে আছি একটি নদীর পাশে, এটি হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ থানার আখিরা নদীর পাশে। এখানে আজ থেকে দুই দিন আগে কোনো পানি ছিল না। আমি এখন ঠিক নদীর ধার দিয়ে হাঁটছি। দেখুন যে চারপাশে পানি দিয়ে কানায় কানায় পূর্ণ। আসলে এই পানিগুলো মূলত আসে, আমি যেটা জানতে পেরেছি যে উজান থেকে আসে। বৃষ্টির পানি এত হওয়ার কথা না। আর এই পানি বর্তমান সময়ে বর্ষাকাল চলছে, পানিগুলোর দরকার। পানি না হলে মানুষের বর্তমান সময়ে আমন ধান রোপণ চলছে, এই কারণে পানিরও দরকার। আর আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমি নদীর ধার দিয়ে আমার চারপাশে পানি। আপনাদেরকে যদি আমি একটু ভালো করে দেখাই। প্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন যে চারপাশে পানি, চারপাশে পানি আর পানির মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আসলে এখানে যখন পানি থাকে না তখন অসংখ্য দর্শনার্থী ঘুরতে আসেন, কারণ এটি হচ্ছে পীরগঞ্জ থানার সবচেয়ে দর্শনীয় স্থান বড়বিলা। বিলটির নামই হচ্ছে বড়বিলা। আর এই পানি, এই আখিরা নদী মূলত এই বড়বিলায় গিয়ে মিশেছে। আর এই বড়বিলায় এই আখিরা নদীর পানি সমস্তই বড়বিলায় আসে। দেখতে পাচ্ছেন।
রংপুর জেলার পীরগঞ্জ থানার এই বড়বিলা একটি দর্শনীয় স্থান। এখানে পানি ছিল না, এক রাতে খুব বৃষ্টি হয়েছে, কিন্তু এক রাতের বৃষ্টির পানিতে এত পানি হওয়ার কথা নয়। এখানকার স্থানীয় মানুষদের কাছে জানতে পেরেছি এই পানি আসে উজান থেকে। এর কারণেই বড়বিলা আজকে পানি দিয়ে কানায় কানায় পরিপূর্ণ। এই বিলে যে নদী এসে মিশেছে সেই নদীর নাম হচ্ছে আখিরা নদী। দর্শক মণ্ডলী, আমি এখন আখিরা নদীর পাড় ধরে এগিয়ে যাচ্ছি। আখিরা নদী আর এই বড়বিলার পানি যে কানায় কানায় পূর্ণ হয়েছে তার বিভিন্ন চিত্র আপনাদের সামনে আজকে তুলে ধরব।
দর্শক মণ্ডলী, আমি এখন ঠিক নদীর পাড় ধরে এগিয়ে যাচ্ছি। পানির কারণে নদীর পাড় কোনটি আর বিল কোনটি বোঝা যাচ্ছে না, কারণ নদীর এপাশে নদী আর ঠিক আমার বাম সাইডে হচ্ছে বিল। কোনো কারণে যদি আমার পা স্লিপ করে যায় তাহলে আমি হয় নদীর পড়ে নদীতে পড়ে যাব, না হলে বিলে পড়ে যাব।
আমি এখন বিলের মাঝামাঝি অবস্থায় চলে এসেছি। আমার হাতের ডান পাশে আছে আখিরা নদী এবং বাম পাশে আছে বড়বিলা। খুব ভয় লাগছে আর খুব রিস্ক নিয়ে এগিয়ে যাচ্ছি। যে কোনো মুহূর্তে আমার পা পিছলে গেলে আমি পানিতে পড়ে যেতে পারি। বন্ধুরা আমার, আমি যে পথ ধরে এগিয়ে যাচ্ছি সেটি খুব চিকন এবং সরু। দেখতে পাচ্ছেন, দেখে দেখে পা ফেলে এগিয়ে যাচ্ছি। অনেক মানুষই প্রয়োজনে এই পানির মধ্য দিয়েই হেঁটে যাচ্ছে এবং জেলেরা পানিতে মাছ ধরছে। এই আখিরা নদী খুবই ছোট্ট একটি নদী, এর দৈর্ঘ্য প্রায় তিরিশ কিলোমিটার। মিঠাপুকুরের লতিফপুর থেকে এর উৎপত্তি স্থল এবং এটি পীরগঞ্জের মধ্য দিয়ে বড়বিলায় এসে পতিত হয়। এরপর এই নদী করতোয়া নদীতে গিয়ে শেষ হয়। তবে এই নদী যে বড়বিলায় এসে মিশেছে এটি একটি গ্রামের সমান। এই নদী এবং বড়বিলায় বেশ কিছু জেলে মাছ ধরে এবং মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। এছাড়া এই নদী এবং বড়বিলার সংযোগ স্থলে একটি স্লুইস গেট আছে। এখানে বর্ষাকালে পানি যখন টইটুম্বুর তখন মানুষ আসে গোসল করতে।